গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি একটা রেসিপি, সেটা হলো কাটা মাছের ঝোল, কাতলা কাটা, একদম মানে সাদা ঝোল যাকে বলে, সেটা হচ্ছে কাঁচকলা দিয়ে আলু দিয়ে হবে এই মাছটার ঝোল। কোনো পেঁয়াজ রসুন পড়বে না এর মধ্যে, আদাও দেবো না, শুধু জিরে আর লঙ্কা বাটা দিয়ে এই ঝোলটা করব। তা কাঁচকলাগুলোকে কেটে আমি একটু হলুদ জলে ভিজিয়ে রেখেছিলাম বন্ধুরা, আবার একবার ধুয়ে নেবো কাঁচকলাগুলো। আর এই মাছগুলোকে আমি লবণ হলুদ মাখিয়ে রেখেছি। তো চলো রেসিপিটা দেখতে থাকো। গ্যাসের উনুনে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি এবার একটু সর্ষের তেল। দেখো তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে। আলুগুলোকে আমি লবণ হলুদ মাখিয়ে নিলাম। কড়াইতে আমি আলুগুলোকে সব ছেড়ে দিলাম। এবার বন্ধুরা কাঁচকলাগুলোতেও আমি একটু লবণ একটু হলুদ দিয়ে দিলাম। তো আলুগুলোকে আমি ভালো করে ভাজা করে নিচ্ছি। আগে কিন্তু আমি মাছটা ভাজলাম না বন্ধুরা। তো আলুটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি আলুটাকে তুলে নেব, নিয়ে এবার কলাগুলো ভেজে নেব। তো এবার আমি কলাগুলোকে ছেড়ে দিলাম। কলাগুলো আমার ভাজা হোক। তেলটাকে ধুয়ে নিলাম, দিয়ে দিই যতটুকু পরিমাণ আমার জিরে লাগে, আর দিলাম দুটো শুকনো লঙ্কা, দুটো পাকা লঙ্কা, মানে কাঁচা পাকা লঙ্কা, এই দুটো আমি একটু মশলা করে নেব। তো বন্ধুরা এখানে আমি মশলাটা বেটে নিচ্ছি। কলাগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এই তেলে ভেজে নেবো কটা হাতে দেওয়া বড়ি। বন্ধুরা আলু দিয়ে, কলা দিয়ে আর এই বড়ি দিয়ে এই মাছের ঝোল খেতে খুব ভালো লাগে। পাশে বসে দিয়েছি কড়াই, কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। এইবার বন্ধুরা এক একটা করে আমি মাছ এখানে ছেড়ে দেবো। মাছগুলো হতে থাক। কড়াইতে জিরে ফোড়ন দিয়ে বন্ধুরা দিয়ে দিলাম মশলাটা, তার মধ্যে একটু হলুদ ছিঁড়ে দিলাম, দিয়ে দিলাম একটু টক দই। মশলা থেকে তেলটা ছেড়ে এসছে, এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা আলু আর কাঁচকলাগুলোকে। দিয়ে ভালো করে আমি নাড়িয়ে নেব। ঝোলটা কিন্তু একটু পাতলা পাতলাই করবো, আমি কিন্তু অনেক মশলা দিইনি বন্ধুরা। এর মধ্যে দেবো ভেজে রাখা বড়িগুলো।
একটু লবণ দিয়ে দিলাম। লবণ আমার আগে দেওয়া বন্ধুরা, তাও আরেকটু দিলাম। লবণ, হলুদ, মিষ্টি আমার সব দেওয়া হয়ে গেছে এর মধ্যে পরিমাণ মতন। তোমরা যে যেমন খাও সেরকম দিয়ে নেবে। তো আমার কষানোটা হয়ে গেছে, তেল বেরিয়ে এসেছে। এবার আমি উপর থেকে একটু গরম জল দিয়ে দেবো। ঝোলটা একটু ফুটে উঠলে বন্ধুরা তখন আমি মাছগুলো ছেড়ে দেবো। আর একটু জল দেবো, তা না হলে এই আলুগুলো আবার সিদ্ধ হতে হবে। তো বন্ধুরা ঝোলটা মনে হয় আমার হয়ে গেছে, দেখি। ঝোলটা তো আমি একটু পাতলা পাতলাই রাখবো। আমি কিন্তু মাছগুলোকে দিয়ে ফেলেছি বন্ধুরা, কারণ আমার ফোনটা বন্ধ হয়ে গেছিলো, কালারটা ঠিক আসছে না ফোনে। তো এবার নামানোর সময় আমি একটু গরম মশলাটা দিয়ে দিচ্ছি। তো আমার ঝোলটা রেডি বন্ধুরা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, একটা কমেন্ট করো। টাটা।